দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের রুপাতলী বাস স্ট্যান্ডে এবং এই রুপাতলী বাসস্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের খুব গুরুত্বপূর্ণ একটি বাস স্ট্যান্ড হচ্ছে রুপাতলী বাসস্ট্যান্ড। আপনারা জানেন বরিশালের দুটি বাস স্ট্যান্ড রয়েছে, একটি হচ্ছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড এবং আরেকটি হচ্ছে রুপাতলী বাসস্ট্যান্ড। এই রুপাতলী বাস স্ট্যান্ডে মূলত একটি তিন রাস্তার মোহনা, একটি সড়ক চলে গেছে পটুয়াখালী হয়ে একেবারে কুয়াকাটা হয়ে সমুদ্র সৈকত অর্থাৎ বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ বরিশাল টু কুয়াকাটা মহাসড়ক সেই দিকে চলে গেছে এবং একটি সড়ক চলে গেছে বরিশাল থেকে ঝালকাঠি পিরোজপুর হয়ে একেবারে খুলনার দিকে এবং আরেকটি সড়ক চলে গেছে আমতলা মোড় হয়ে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে। আমরা সেই রুপাতলী বাস স্ট্যান্ডে রয়েছি এবং আপনাদেরকে রুপাতলী বাসস্ট্যান্ড ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে জানান। আমরা আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। বরিশাল নিয়ে প্রত্যেক দিন এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর। 1797 সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে 1801 খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায়। পরবর্তীতে 1817 খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং 1829 খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। 1876 খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং 2002 খ্রিস্টাব্দে Barishal City কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে 2003 খ্রিস্টাব্দে শহর হিসেবে মর্যাদা প্রাপ্তি ঘটে। বরিশাল পৌর এলাকার আয়তন 58 বর্গ কিলোমিটার অর্থাৎ 22 বর্গ মাইল। ইতিহাস ঘাটলে দেখা যায়, এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে শাল, তার নাম বরিশাল। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল। অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে। এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিসল্ট বলতো, অর্থাৎ বড়ি মানে বড় যোগ সল্ট মানে লবণ, অর্থাৎ বরিসল্ট। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে বরিসল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে 1797 খ্রিস্টাব্দে রেগুলেশন 7 অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়। 1801 সালের 1 মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন। পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায়। 1817 খ্রিস্টাব্দে এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয়। 1829 সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত, এটি তারই একটি। সে সময় জেলার আয়তন ছিল 4066 বর্গ মাইল, অর্থাৎ 1872 সালের হিসাব অনুযায়ী, যা বর্তমানে মাদারীপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃতি ছিল। 1874 সালে 17 সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ পাওয়া যায়। তাতে বলা হয় বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর, পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী, যা যশোর থেকে পৃথক করেছে, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা। যে গঙ্গা বা পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্নভাগে এ জেলার অবস্থান। আর এটি 21 ডিগ্রি থেকে 23 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 89 ডিগ্রি থেকে 91 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে মেঘনা ও তার মোহনা, উত্তরে থেকে দক্ষিণে এ জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 85 মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপসহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় 60 মাইল। এর আয়তন হচ্ছে 4300 বর্গ মাইল। বরিশাল শহরে অর্থাৎ Barishal City কর্পোরেশনে 30টি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, 10টি উপজেলা, 14টি থানা, 6টি পৌরসভা, 87টি ইউনিয়ন ও 6টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত। বরিশাল জেলার 10টি উপজেলা হচ্ছে আগৈলঝাড়া উপজেলা, উজিরপুর উপজেলা, গৌরনদী উপজেলা, বরিশাল সদর উপজেলা, বাকেরগঞ্জ উপজেলা, বানারীপাড়া উপজেলা, বাবুগঞ্জ উপজেলা, মুলাদী উপজেলা, মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা।
এখানে সংসদীয় আসন হচ্ছে 6টি, অর্থাৎ বরিশাল 1, বরিশাল 2, বরিশাল 3, বরিশাল 4, বরিশাল 5 এবং বরিশাল 6। বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই। বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যতম মহানগরী বরিশালের স্থানীয় সরকার সংস্থা। 1869 সালে বরিশাল টাউন কমিটি হিসাবে প্রতিষ্ঠিত হয় ও 1876 সালে বরিশাল মিউনিসিপ্যালিটিতে উন্নীত হয়। 1985 সালে একে একটি প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে 2002 সালে বরিশাল সিটি কর্পোরেশন আইন 2002 এর মাধ্যমে পৌরসভা বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয়। বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী জনসংখ্যা প্রায় 5 লক্ষ ও আয়তন 58 বর্গ কিলোমিটার। বর্তমানে 30টি ওয়ার্ড নিয়ে গঠিত সিটি কর্পোরেশনে 30 জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হন এবং 10 জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন। 30টি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও সম্মানিত কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন। ইতিহাস ঘাটলে দেখা যায়, ব্রিটিশ সরকার নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বরিশাল শহরে 1869 সালে বরিশাল টাউন কমিটি নামে প্রথম মিউনিসিপ্যালিটি গঠন করে, যা টাউন কমিটি অ্যাক্ট 1868 দ্বারা বাস্তবায়িত হয় ও পদাধিকার বলে তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট বা পরবর্তীকালে ডেপুটি কমিশনারগণ তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেন। সে অনুযায়ী তৎকালীন জেলা প্রশাসক J.C. Price committee town কমিটির প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন। 1876 সালে মিউনিসিপ্যালিটি অ্যাক্ট দ্বারা বরিশাল শহরকে মিউনিসিপ্যালিটি হিসেবে ঘোষণা করা হয়। স্থানীয় বুদ্ধিজীবীদের মধ্যে থেকে একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান ও 15 জন কমিশনার দ্বারা মিউনিসিপ্যালিটি গঠন করা হয়। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান কমিশনারদের মধ্যে 10 জন নির্বাচিত, 4 জন মনোনীত ও একজন প্রাক্তন কর্মকর্তা।